Hello friends, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. এখন আমি দুর্গাপূজা খুব আসন্ন, এই উপলক্ষে রবীন্দ্রনাথের একটা পূজা পর্বের গান আবৃত্তি করব এবং অর্থ বিশ্লেষণ করব। পূজা পর্বের গানে আসলে রবীন্দ্রনাথ সে বিশ্ব প্রকৃতিতে সেই ঈশ্বরকে বলুন আর শিবকে বলুন আর দুর্গাকে বলুন, পূজা করছেন। পূজা করে তাদেরকে নিজের, তাদের কাছে নিজের নিজের যে প্রার্থনা সেটাকে তিনি তাদের কাছে প্রার্থনাটাকে জ্ঞাপন করছেন। তো রবীন্দ্রনাথের খুব সাহস ছিল, তো সাহসী মানে সাহস সংক্রান্ত মানে অপরিসীম সাহসিকতার পরিচয় পাওয়া যায় তার লেখায়। এই যে আমাদের দেবী আসছেন, দেবী একই সাথে প্রেমের দেবী, দেবী আদর করেন, ভালোবাসেন আমাদেরকে, আবার একই সাথে তিনি প্রচণ্ড বজ্রের মতন শক্তিশালী এবং সাহসী। তিনি যখন অশুভ শক্তির কাছে তিনি সাংঘাতিক সাহসী। তো রবীন্দ্রনাথেরও সেই ধরনের গান আছে। তো সেই দুর্গাপূজা উপলক্ষে আমরা সেই ধরনের গানটাকে আজ আমরা একটু বিশ্লেষণ করতে পারি, একটু দেখে নিতে পারি পূজার, দুর্গা পূজার আগমন উপলক্ষে। তো গানটা খুব সুন্দর। বলছে, ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। তিমির বিদার উদার অভ্যুদয়, তোমারই হোক জয়। হে বিজয়ী বীর নবজীবনের প্রাতে, নবীন আশার খড়গ তোমার হাতে। জীর্ণ আবেশ কাটো সুকঠোর ঘাতে, বন্ধন হোক ক্ষয়। এসো দুঃসহ এসো এসো নির্দয়, তোমারই হোক জয়। এসো নির্মল এসো এসো নির্ভয়, তোমারই হোক জয়। প্রভাত সূর্য এসেছ রুদ্র সাজে, দুঃখেরও পথে তোমারই তুর্য বাজে। অরুণ বর্ণে জ্বালাও চিত্ত মাঝে, মৃত্যুর হোক লয়। এই যে রবীন্দ্রনাথ এখানে বলছেন যে এসেছ জ্যোতির্ময়, জ্যোতির্ময় তো আমরা শিবকে বলি, আবার দেবী দুর্গাও জ্যোতির্ময়। ভেঙেছ দুয়ার, অর্থাৎ দুয়ার ভেঙে তুমি এসেছ, প্রচণ্ড সাহস নিয়ে এসেছ এবং মঙ্গলময় কল্যাণময়ী হয়ে তুমি আমাদের কাছে এসেছ। বিশ্ব প্রকৃতির পূজা করছেন কবি। আমরা ধরতে পারি দেবী দুর্গার পূজা করছেন, কারণ দেবী দুর্গা তো মহামায়া। ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির্ময়, জ্যোতির্ময় মানে জ্যোতির ছটা, মানে যা কিছু অশুভ, যা কিছু অসুর, যা কিছু মহিষাসুর, তাদেরকে তাদেরকে নাশ করতে এসেছে। অন্ধকার যা কিছু অন্ধকারকে নাশ করতে এসেছে। তোমারই হোক জয়, আমরা বলতে পারি দেবী দুর্গার জয় হোক এখানে। ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। তিমির বিদার উদার অভ্যুদয়, তিমির মানে অন্ধকার, বিদার মানে বিদারণ করে, অর্থাৎ ভেতরে ঢুকে যায়, সেই অন্ধকারকে বিদীর্ণ করে, অন্ধকারকে বিদ্ধ করে আমরা সেখানে সেই আলোতে প্রবেশ করছি। উদার অভ্যুদয়, উদার মানে মডারেট, উদার উদার মানে লিবারেল মাইন্ডেড। তাছাড়া লিবারেল মাইন্ডেড না হলে, সংকীর্ণ মনস্কতা হলে তো বেশি কাজ হয় না। অভ্যুদয় মানে আবির্ভাব, অ্যারাইভেল, অ্যাপিয়ারেন্স। অভ্যুদয় মানে অর্থাৎ এসেছ, তোমারই হোক জয়, আমার সে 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 দেবীর জয় হোক, সে মহামায়া দেবীর জয় হোক, সে বিশ্ব প্রকৃতির দেবীর জয় হোক। হে বিজয়ী বীর, তুমি তো বিজয়ী, তুমি বীর, অসুর নাশ করেছ। নবজীবনের প্রাতে, নতুন জীবনের প্রাতকালে, নতুন জীবনের শুরুতেই, কৈশোরের শুরুতেই অথবা যৌবনের শুরুতেই, নবীন আশার খড়গে তোমার হাতে, দেবী দুর্গার হাতে তো খড়গ থাকে, খড়গ নিয়ে তুমি এসেছ। জীর্ণ আবেশ কাটো সুকট সুকঠোর ঘাতে। জীর্ণ আবেশ, আবেশ মানে বাধা, অর্থাৎ আমাদের মধ্যে যে বাধা আছে, একটা আবেশ, আবেশ আবেগ আছে, কল্পনা আছে, দুশ্চিন্তা আছে, সেগুলোকে কেটে দাও তুমি সুকঠোর ঘাতে, মানে প্রচণ্ড আঘাতে তুমি সেগুলোকে কেটে দাও। বন্ধন হোক ক্ষয়, সেই বন্ধন যেন ক্ষয় হয়ে যায়। দেবী দুর্গা তো আমাদেরকে বন্ধন থেকে মুক্ত করতে আসছেন, কারণ দেবী দুর্গা মুক্ত, তাই তো তিনি মুক্ত করতে আসছেন। যে নিজেই বাঁধা আছে সে তো অন্যকে বন্ধন থেকে মুক্ত করতে পারে না। দেবী দুর্গা আমাদেরকে, আমাদের বন্ধন ক্ষয়, বন্ধন নাশ, বন্ধন থেকে আমাদেরকে মুক্তি দিতে আসছেন। এসো দুঃসহ, এসো এসো নির্দয়, তুমি দুঃসহ বেটো, তুমি নির্দয়ও বেটো, অসুরের কাছে তুমি নির্দয়, অন্ধকারের কাছে তুমি নির্দয়, তুমি অন্ধকার ভেদ করে চলে যেতে পারো। তুমি অশুভ অসুরের মহিষাসুরের কাছে তুমি নির্দয়, তোমারই জয় হোক, তোমারই হোক জয়। এসো এসো নির্মল, এসো এসো নির্ভয়। নির্মল মানে ক্লিয়ার, পরিষ্কার, সুন্দর, যার মধ্যে কোনো আবর্জনা নাই, কোনো অমঙ্গল নাই, কোনো অকল্যাণ নাই, সেটাই হচ্ছে নির্মল। এসো এসো নির্ভয়, দেবী দুর্গার তো ভয় নাই, তিনি নির্ভীক, তোমারই হোক জয়, তোমার জয় হোক। প্রভাত সূর্য এসেছ রুদ্র সাজে, সকালবেলাকার সূর্য রুদ্র সাজে, দেবী দুর্গা ত্রিশূল হাতে মহিষাসুরকে বধ করছে রুদ্র সাজে। রুদ্র মানে যেন কাউ কোনো কিছু অশুভ শক্তিকে তিনি ধ্বংস করছেন, সেই সাজে এসেছ। দুঃখের পথে তোমারই তুর্য বাজে, দুঃখের পথে তোমার তুর্য বলে একটা বাজনা আছে, একটা একটা মিউজিক্যাল বাজনা আছে, একটা মানে না মিউজিক্যাল ভুল বললাম, একটা একটা অস্ত্র অস্ত্র একটা বাঁশি, সেটা তোমার দুঃখের পথকে, দুঃখের পথের বাধা সরিয়ে সরিয়ে যাচ্ছে সেই বাঁশির শব্দ। তুর্য বাজে। অরুণবহ্নি মানে সূর্যের সেই আলো, জ্বালাও চিত্ত মাঝে, সূর্যের আলোর সেই বহ্নি, সেই আগুন চিত্তের মাঝে জ্বালিয়ে দাও, বুকের মাঝে আগুন জ্বালিয়ে দাও। মৃত্যুর হোক লয়, যে আগুনে মৃত্যুর লয় হয়ে যাবে, সকল মৃত্যু চলে যাবে, মানুষ চিরঞ্জীব চিরজীবী হয়ে যাবে। মানুষের তো মৃত্যু নাই, মানুষের বডির মৃত্যু হয়। The body dies one day, but the spirit can never die. Spirit is immortal, only the body is immortal, but the spirit, spirit is immortal. মৃত্যুর এই যে কবির এখানে বলছেন যে মৃত্যুর লয় হোক, দুর্গাপূজা মানেও কিন্তু তাই, আমাদের মৃত্যুর লয় হবে। আমরা মৃত্যুকে ভয় করব না, কারণ আমরা তো আসলে অমর, কিন্তু আমরা দেহভিত্তিক জীবনযাপন করছি। তাই আমাদেরকে নিজেদেরকে মনে হয় যে আমরা মারা যাব একদিন। মারা কেউ চায় না। মৃত্যুর লয় সবসময় আছে, মৃত্যু মৃত্যু নাই, কিন্তু আমরা যেহেতু বডিটাকে আমি ভাবছি বা আপনি আপনার বডিটাকে আপনি ভাবছেন, তাই আপনি মৃত্যুর ভয়ে কাতর হয়ে আছেন। কিন্তু আমাদের আমাদের মৃত্যু নাই, আমরা তো অমর, আমরা জন্ম জন্মান্তরে অমর হয়ে আছি, অমর হয়ে থাকবো। কিন্তু মৃত্যুর লয় হোক কেন বলছেন কবি? না, আমরা আমাদের যে ভাবনা চিন্তাটা যে আমরা মারা যাই, এই যে দুর্ভাবনা, এইটার যেন লট লয় হয়, অর্থাৎ আমরা আমরা যেন আত্মশক্তিতে পৌঁছাতে পারি, আমরা যেন আত আমরা যেন আত্মারাম হতে পারি। যে আত্মারাম হয়ে যাবে তার মৃত্যু ভয় নেই, কারণ সে জন্ম জন্মান্তর এপার ওপার সব কিছু তার নখদর্পণে, সব কিছু তিনি দেখতে পান। তাই মৃত্যুর লয় তার কাছে হয়ে গেছে। যারা সত্যি ঈশ্বরকে লাভ করেছেন, তা এই জীবনেই যারা মুক্ত হয়ে গেছেন, তাদের কাছে মৃত্যু ভয় করে যে কোনো জিনিস নয়, তারা মৃত্যু ভয়কে জয় করেছেন। নমস্কার।